আসসালামু আলাইকুম, আমি মোস্তফা কামাল। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ইউটিউব চ্যানেল ভেরিফাই করবেন। ইউটিউব চ্যানেল কেন ভেরিফাই করবেন? আপনি যদি পনেরো মিনিটের উপরে ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভেরিফাই করতে হবে, কেননা পনেরো মিনিটের উপরের ভিডিও আপনি আপনার চ্যানেলে আপলোড করতে পারবেন না। এক। দুই নম্বরে আপনার চ্যানেলের নিরাপত্তার জন্য, সিকিউরিটির জন্য আপনাকে ভেরিফাই করতে হবে। কিভাবে ভেরিফাই করবেন? প্রথমে ইউটিউবে আসবেন, ইউটিউবে আসার পর আপনার চ্যানেলে ঢুকবেন, চ্যানেল থেকে YouTube studio, YouTube right YouTube studio থেকে আসবেন সেটিংয়ে, সেটিং থেকে আসবেন চ্যানেল, সেটিং থেকে চ্যানেল, চ্যানেলে আসার পর ফিচার এলিজিবিলিটি, এই যে ফিচার এলিজিবিলিটি এখানে আসবেন। আসার পর দুই নম্বরে আসবেন ইন্টারমিডিয়েট ফিচার, এখানে ক্লিক করবেন, ভেরিফাই ফোন নাম্বার, এখানে পনেরো ভিডিওস লঙ্গার দেন পনেরো মিনিট, লাইভ স্ট্রিম করতে পারবেন, থাম্বনেল কাস্টমাইজ করতে পারবেন ভেরিফাই করলে, অথবা অন্যথায় ভেরিফাই করতে পারবেন না, লাইভ স্ট্রিম করতে পারবেন না, পনেরো মিনিটের বড় ভিডিও আপলোড করতে পারবেন না। Phone number, wait, country, country Bangladesh দেওয়া আছে, ফোন নাম্বার দিতে হবে, ফোন নাম্বারটা দিই zero seven five six. Phone number দেওয়ার পরে নেক্সট একটি কোড দিবে, সেই কোডটাকে এখানে বসাতে হবে। ইউটিউব থেকে একটা কোড আসবে, একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, আমার কোড আসছে পঁচাশি উননব্বই একষট্টি পঁচাশি পঁচাশি উননব্বই একষট্টি পঁচাশি উননব্বই, submit. Phone number verified. এই হলো মূলত বিষয়। এভাবে আপনার ইউটিউব চ্যানেলটা ভেরিফাই করে নেবেন, তাহলে চ্যানেলের নিরাপত্তা বাড়বে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।